নমস্কার বন্ধুরা, welcome to prabaljobssandhan official YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা তোমাদের সামনে নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি, যেখানে তোমরা দেখতে পাবে SSC SLST school service কমিশনের যে Group C and Group D এটা পরীক্ষা হতে চলেছে। পরীক্ষার বেশি দিন সময় তোমরা হয়তো পাবে না, কারণ তাড়াতাড়ি নোটিফিকেশন বের হতে চলেছে। অ্যান্ড এখানে চাকরি করার আগে তোমাদের কিছু কিছু তথ্য, ইম্পর্টেন্ট টপিক, সেগুলো তোমাদের জেনে নেওয়া উচিত। যেমন এখানে গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডিতে চাকরি পেলে তোমরা কি কি দায়িত্ব পালন করবে, কি কি কাজ করতে হবে, অ্যান্ড এখানে বেতন কত, অ্যান্ড এখানে চাকরি করার আগে তোমাদের যে পরীক্ষা দিতে হবে সেই pattern, exam pattern and syllabus, কোন কোন টপিকগুলো তোমাদের ধরে ধরে পড়তে হবে সেগুলোকে কভার করার জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। তো বন্ধুরা, খুব ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। অ্যান্ড তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাওনি, লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিও ডিসক্রিপশনে, অবশ্যই সেখানে লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা চলো আজকের এই ইনফরমেটিভ ভিডিও শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ গ্রুপ সি এর কাজ অথবা ক্লার্ক, গ্রুপ সি এর যে পোস্টটা রয়েছে সেটা হচ্ছে ক্লার্কের পোস্ট। এখানে কর্মচারী শ্রেণী হিসেবে তোমাদের কাজ করতে হবে অ্যান্ড এই পদে সাধারণ স্কুল অফিসে কাজ করতে হয়। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রধান দায়িত্ব, এখানে তোমাদের প্রধান দায়িত্বের মধ্যে পালন করতে হবে, যেমন 1 নম্বর ছাত্রছাত্রীদের রেজিস্টার ও তথ্য সংরক্ষণ করতে হবে, 2 নম্বর মার্কশিট, সার্টিফিকেট ইত্যাদি তৈরি ও সংরক্ষণ করতে হবে, 3 নম্বর স্কুলের দৈনন্দিন নথিপত্র রক্ষণাবেক্ষণ, তারপরে 4 নম্বর শিক্ষক ও প্রধান শিক্ষকের অফিসিয়াল কাজে সহায়তা করা, আর 5 নম্বর অফিসের ফাইলিং, টাইপিং, কম্পিউটার সংক্রান্ত কাজ করতে হবে। এখানে কাজ করতে গেলে তোমাদের যেগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে যেমন কম্পিউটার চালানো জানতে হবে অ্যান্ড MS word, Excel ইত্যাদি এগুলোর এক্সপিরিয়েন্স কিন্তু থাকতে হবে। টাইপিং দক্ষতা ভালো হলে বাড়তি সুবিধা বেশি ভালো হয়। টাইপিং দক্ষতা যদি তোমাদের বেশি ভালো থাকে অবশ্যই সেগুলো তোমার ক্ষেত্রে কাজের ক্ষেত্রে হেল্পফুল হবে। এবার চলে আসি আমরা গ্রুপ ডি এর কাজে। অফিস পিয়ন সহায়ক, এটাকে বলা হচ্ছে অফিস পিয়ন সহায়ক। গ্রুপ ডি এর যে পোস্টটি তোমরা পাবে সেটা হচ্ছে অফিস পিয়ন সহায়ক। এই পদে শারীরিক শ্রমমূলক সহায়ক কাজ করতে হয়। এখানে যে প্রধান দায়িত্ব থাকে সেগুলো হচ্ছে 1 নাম্বার শ্রেণীকক্ষ, অফিস, বাথরুম পরিষ্কার রাখা, পরিষ্কার করা নয়, পরিষ্কার রাখা। এখন তুমি কিভাবে পরিষ্কার রাখবে সেটা তোমার উপর দায়িত্ব থাকবে। 2 নাম্বার হচ্ছে শিক্ষক অফিসারদের ফাইলে সহায়তা করা। 3 নাম্বার অতিথিদের গাইড করা যদি কেউ আসে স্কুলে, নতুন যদি কেউ আসে স্কুলে। 4 নাম্বার চিঠি বা নথি এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছানো। 5 নাম্বার জল আনা, বোর্ড মুছে দেওয়া ইত্যাদি। এবার এখানে প্রয়োজন, এই গ্রুপ ডি এ চাকরি করার জন্য তোমার যে প্রয়োজন সেটা হচ্ছে কঠোর পরিশ্রমে আগ্রহ অ্যান্ড 2 নাম্বার নিয়মিত উপস্থিত ও সততা। উপস্থিত থাকতে হবে নিয়মিত স্কুলে এবং সততার সহযোগে।
এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে শর্টকাটে রয়েছে গ্রুপ সি এর যে পোস্টটা সেটা হচ্ছে অফিসিয়াল ও কাগজপত্র কম্পিউটার ভিত্তিক কাজ। আর গ্রুপ ডি এর যেটা পোস্ট রয়েছে সেটা হচ্ছে সহায়তামূলক পরিষেবা ও শারীরিক পরিশ্রমের কাজ। এরপরে আমরা চলে আসি SSC SLST group C syllabus ও প্রস্তুতির টিপস। এখান থেকে তোমরা জানতে পারবে কিভাবে প্রস্তুতি নেবে অ্যান্ড এখানে সিলেবাস বিষয়বস্তু কি কি রয়েছে সেগুলো জানতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ বিষয়ভিত্তিক সিলেবাস। এখানে প্রথমে বাংলার যে বিষয়গুলি রয়েছে সেটা হচ্ছে বাংলা ভাষা সাহিত্য। যেমন এখানে পড়তে হবে তোমাদের শব্দ গঠন, সন্ধি, সমাস, বাগধারা, প্রবাদ, বাংলা ব্যাকরণ ও নির্দিষ্ট সাহিত্য। তারপরে 2 নম্বর তোমাদের পড়তে হবে ইংরেজি। ইংরেজিতে তোমাদের পড়তে হবে grammar, vocabulary and short passage comprehension. যেমন 1 নম্বর গ্রামারে রয়েছে ভার্ব, টেন্স, প্রিপোজিশন, ভয়েস। ভোকাবুলারিতে রয়েছে অ্যান্টোনিম, সিনোনিমস। তারপরে 3 নম্বর শর্ট প্যাসেজ কম্প্রিহেনশন, এগুলো কভার করতে হবে ইংরেজিতে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বর জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান। এখানে পড়তে হবে তোমাদের পশ্চিমবঙ্গ ও ভারতের ইতিহাস সম্পর্কে, সাম্প্রতিক ঘটনা, কারেন্ট অ্যাফেয়ার্স যেটা রয়েছে। তারপরে 3 নম্বর রয়েছে সংবিধান ও প্রশাসন সম্পর্কিত বিষয়। এই বিষয়গুলি তোমাদের জেনারেল নলেজের ক্ষেত্রে কভার করতে হবে। 4 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ অ্যারিথমেটিক, গণিত যেটা রয়েছে তোমাদের পড়তে হবে সেখানে শতকরা হিসাব মানে পার্সেন্টেজের ম্যাথগুলো, লাভ ক্ষতি, প্রফিট লস, সুদ, সিম্পল ইন্টারেস্ট, অনুপাত যেগুলো রয়েছে, তারপরে সরলীকরণ, সরল সমীকরণ, সিম্পলিফিকেশন, সময় ও কাজ মানে টাইম অ্যান্ড ওয়ার্ক, এই টপিকগুলোকে কভার করতে হবে। তারপরে কম্পিউটার নলেজ, কম্পিউটার নলেজ থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে পরীক্ষায়। এখানে দেখতে পাচ্ছ MS Word, Excel, PowerPoint, basic shortcut key and internet ব্যবহার, এগুলোকে কভার করতে হবে গ্রুপ সি এর ক্ষেত্রে। এবার আমরা চলে আসি SLST group D syllabus প্রস্তুতির টিপস। এখানে তোমরা কোন কোন টপিকগুলোকে পড়বে। এখানে দেখতে পাচ্ছ বিষয়ভিত্তিক সিলেবাস রয়েছে বাংলা ও ইংরেজি ভাষার মৌলিক জ্ঞান। 1 নম্বরে যেমন রয়েছে সাধারণ প্রশ্ন, বানান, প্রতিশব্দ। তারপরে 2 নম্বরে সহজ অনুচ্ছেদ বুঝে উত্তর করা। তারপরে 2 নম্বর রয়েছে জেনারেল নলেজ। এখানে জেনারেল নলেজের ক্ষেত্রে ভারতের জাতীয় প্রতীক, স্বাধীনতা সংগ্রাম, বিজ্ঞান, পরিবেশ ও সাম্প্রতিক ঘটনা মানে কারেন্ট অ্যাফেয়ার্স এখানেও পড়তে হবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বর অ্যারিথমেটিক, সহজ স্তর রয়েছে অ্যারিথমেটিকের, যেমন যোগ বিয়োগ, গুণ ভাগ, দৈনন্দিন জীবনের অঙ্ক যেমন বাজারের হিসাব, সময় ইত্যাদি। এগুলো সহজ মানে সাধারণ অঙ্ক ওগুলো হচ্ছে, যেমন এখানে চাওয়া হয়েছে তোমাদের eligibility education qualification group D এর ক্ষেত্রে 8 পাস, যার কারণে এখানে কিন্তু তোমাদের সহজ সহজ প্রশ্ন কিন্তু দেওয়া হয়, অত বড় কঠিন দেওয়া হয় না। তবে গ্রুপ সি এর ক্ষেত্রে একটু কাজটাও যেহেতু একটু উচ্চতর, সেহেতু সেখানে একটু কোশ্চেন লেভেলটা হাই হবে অ্যান্ড সেখানে কম্পিটিশন তো থাকবেই অবশ্যই, অ্যান্ড সেখানে গ্রুপ ডি এর ক্ষেত্রে উচ্চতর প্রশ্নও থাকবে।
এবার আমি তোমাদেরকে বলে দিই প্রস্তুতির টিপস কিছু, যেমন কিভাবে প্রস্তুতি করবে। প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা করে ভাগ করে পড়তে হবে। একটা ভালো গাইড বুক কিনে ফেলতে হবে, যেমন Chhaya guide for SLST group C group D, সেটা তোমরা বইয়ের দোকানে গিয়ে কিনে নিতে পারো। কিরণ আরিহান্ট পাবলিকেশন, যেমন এখানে মক টেস্ট, বিগত বছরের প্রশ্ন সমাধান রয়েছে, সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য প্রতি সপ্তাহে পত্রিকা, ইউটিউব নিউজ সামারি দেখতে পারো। তো এইভাবে প্রস্তুতি করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। এবার আমরা চলে আসি বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে group C and group D এর যে চাকরিতে বেতন বা স্যালারি দেওয়া হয়, সেখানে কত করে বেতন দেওয়া হয় এখানে তোমরা দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ group C clerk office staff যেটা রয়েছে, এখানে বেতন কাঠামো দেওয়া রয়েছে। যেমন এখানে বেসিক পে লেভেল 6 অনুযায়ী তোমরা প্রায় 22,700 টাকা করে পাবে। তারপরে গ্রেড পে রয়েছে তোমাদের 2600 টাকা করে। অ্যান্ড ডিএ যেটাকে বলছে ডিয়ারনেস অ্যালাউন্সেস, এখানে তোমরা প্রায় 42% পরিবর্তনশীল দেখতে পাবে। তারপরে HRA house rent allowances পাবে, সেখানে শহর ভেদ অনুযায়ী 8%, 12% সেই অনুযায়ী পাবে। অ্যান্ড MA যেটা রয়েছে মেডিকেল অ্যালাউন্সেস, এখানে তোমরা পাচ্ছ প্রতি মাসে 500 টাকা করে। তো এই মিলে টোটাল তোমাদের কিন্তু বেতন, মোট মাসিক বেতন তোমরা দেখতে পাচ্ছ 28,000 থেকে 32,000 করে তোমাদের কিন্তু গ্রুপ সি ক্লার্কের এই বেতনটা কিন্তু দেওয়া হবে। এবার আমরা জেনে নেব এখানে গ্রুপ ডি, যেটাকে পিয়ন বা হেল্পার ইত্যাদি এটাকে বলা হচ্ছে, এটার বেতন কাঠামো এখানে দেওয়া রয়েছে। যেমন বেসিক পে এখানে লেভেল 1 অনুযায়ী 17,000 প্রায় দেওয়া হয়। এখানে গ্রেড পে দেখতে পাচ্ছ 1700 টাকা করে দেওয়া হয়। তারপরে ডিয়ারনেস অ্যালাউন্স এখানেও দেওয়া হয় প্রায় 42%। তারপরে HRA house rent allowance এখানে 8% থেকে 12% দেওয়া হয়। এখানেও মেডিকেল অ্যালাউন্সের জন্য প্রতি মাসে, অ্যান্ড এখানেও মেডিকেল অ্যালাউন্সের জন্য প্রতি মাসে প্রায় 500 টাকা করে দেওয়া হয়। তারপরে এখানে মোট মাসিক বেতন এখানে আনুমানিক দাঁড়াচ্ছে 21,000 থেকে 24,000 টাকা করে গ্রুপ ডি এর ক্ষেত্রে। তাছাড়াও এখানে বন্ধুরা তোমরা অন্যান্য কিছু সুবিধা দেখতে পাবে, যেমন সরকারি স্বাস্থ্য বীমা, পেনশন যেটাকে NPS বলা হচ্ছে, তারপরে বছরের ছুটি ও উৎসব বোনাস, এগুলো পেয়ে যাবে। তারপরে কর্মজীবনের স্থায়িত্ব ও সময় মতো পদোন্নতি, পদোন্নতি মানে তোমাদের প্রমোশন বলা হয়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটু ইনফরমেটিভ হলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে তোমরা যদি প্রতিনিয়ত পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তারপর কি করবে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে অবশ্যই যুক্ত হয়ে যাও। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।